আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি প্রধান উপদেষ্টা, উপদেষ্টাগণ ও বিশেষ সহকারী সম্পর্কে একটি ভিডিও বানাবো। তো এটি বর্তমানে আমাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন। তো আমরা একটু দেখে নেই কে কোন উপদেষ্টা কোন পদে রয়েছেন এবং কত তারিখে নিয়োগ হয়েছেন এবং কোন মন্ত্রণালয়ের বা কোন বিভাগের তার দায়িত্ব রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টা। তিনি নিয়োগ পান আটই আগস্ট দুই হাজার চব্বিশ। তার মন্ত্রণালয় হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ এবং জনপ্রশাসন মন্ত্রণালয়। তিনি এই চারটি মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব বন্টনের তারিখ হচ্ছে নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ। অর্থাৎ তিনি নিয়োগ পান আটই আগস্ট এবং বন্টনের তারিখ হচ্ছে তার নয়ই আগস্ট। এবার যদি আমরা উপদেষ্টাগণদের একটু দেখে নেই, তো এক নম্বর পাচ্ছি আমরা জনাব সালেহউদ্দিন আহমেদ, তিনি হচ্ছেন উপদেষ্টা। তিনিও আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে নিয়োগ পান এবং তার মন্ত্রণালয় হচ্ছে অর্থ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। তিনি নয়ই আগস্ট অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পান এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় ষোলোই আগস্ট পান। এরপর দুই নম্বর দেখতে পাচ্ছি জনাব ওয়াহিদ উদ্দিন মাহমুদ, তিনি তার পদ হচ্ছে উপদেষ্টা। তিনি নিয়োগ পান ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ। তিনি দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, এক হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়, দুই হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। দুটি তিনি ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ দায়িত্ব পান। ডক্টর আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুলের পদবি হচ্ছে উপদেষ্টা। তিনি আটই আগস্ট দুই হাজার চব্বিশ নিয়োগ পান। তার দুইটি মন্ত্রণালয়, একটি হচ্ছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, দুই হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। তিনি প্রথম নয় আগস্ট দুই হাজার চব্বিশ আইন আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পান। এরপর ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে দায়িত্ব পান। এরপর দেখতে পাচ্ছি চার নম্বর জনাব হাসান আরিফ, তেনার তার পদবি হচ্ছে উপদেষ্টা। তিনি আটই আগস্ট দুই হাজার চব্বিশে দায়িত্ব পান, নিয়োগ পান। তার মন্ত্রণালয় হচ্ছে ভূমি মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তিনি ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পান নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব পান সাতাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। এরপর পাঁচ নম্বর যিনি, তিনি হচ্ছে জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন।
তার হচ্ছে তার পদবি হচ্ছে উপদেষ্টা, আটই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় নয় আট চব্বিশে তিনি দায়িত্ব গ্রহণ করেন। এরপর ছয় নম্বর দেখতে পাচ্ছি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, অবসরপ্রাপ্ত। তিনি উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়, ষোলোই আগস্ট দুটির দায়িত্ব বন্টন পান। এরপর জনাব আদিলুর রহমান খান, উপদেষ্টা শিল্প মন্ত্রণালয় এবং গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয়। তিনি শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পান নয় আগস্ট দুই হাজার চব্বিশ এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব পান ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ। জনাব আলী ইমাম মজুমদার, উপদেষ্টা, তিনি নিয়োগ পান ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ খাদ্য মন্ত্রণালয়। তার বন্টনের তারিখ হচ্ছে দশই নভেম্বর দুই হাজার চব্বিশ। জনাব মোহাম্মদ ফাউজুল কবির খান, জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান, তিনি উপদেষ্টা, ষোলোই আগস্ট তিনি নিয়োগ পান। তিনি তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। এক, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, দুই, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, তিন, রেলপথ মন্ত্রণালয়। তিনি তিনটির দায়িত্বই ষোলোই আগস্ট পান। এরপর আমরা পাচ্ছি সৈয়দ রিজওয়ানা হাসান, তিনি উপদেষ্টা, আটই আগস্ট দুই হাজার চব্বিশ। তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়, পরিবেশ, বন, জলবায়ু ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব পান নয় আগস্ট দুই হাজার চব্বিশ এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পান ষোলোই আগস্ট। এরপর আমরা দেখছি এগারো নম্বর জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক। তার পদবি হচ্ছে উপদেষ্টা। তিনি আটই আগস্ট দুই হাজার চব্বিশ তিনি ডাক, টেলিযোগাযোগ ও প্রযুক্তি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নয় আট দুই হাজার চব্বিশে দায়িত্ব গ্রহণ করেন এবং তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয় মন্ত্রণালয়ের দায়িত্ব পান ষোলো আট দুই হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছি জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক ছিলেন। তার পদবি হচ্ছে উপদেষ্টা। তিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান নয় আট দুই হাজার চব্বিশ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পান দশ এগারো দুই হাজার চব্বিশ। তিনি নিয়োগ পান আটই আগস্ট দুই হাজার চব্বিশ। এবার দেখতে পাচ্ছি তেরো নম্বর জনাব ফারুক ই আজম বীর প্রতীক, তিনি উপদেষ্টা, তিনি তেরো আট দুই হাজার চব্বিশে নিয়োগ পান এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পান তিনি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পান তেরো আট দুই হাজার চব্বিশ এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পান ষোলো আট দুই হাজার চব্বিশ। এরপর চোদ্দ নম্বর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত, তিনি উপদেষ্টা আটই আগস্ট দুই হাজার চব্বিশ নিয়োগ পান। নৌ পরিবহন মন্ত্রণালয়ে সাতাইশে আগস্ট দুই হাজার চব্বিশ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে দশই নভেম্বর দুই হাজার চব্বিশ। এরপর দেখতে পাচ্ছি মিস নূরজাহান বেগম, তিনি উপদেষ্টা আটই আগস্ট দুই হাজার চব্বিশে দায়িত্ব নিয়োগ পান। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নয় আট দুই হাজার চব্বিশ দায়িত্ব পান। অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, তিনি উপদেষ্টা আট আট দুই হাজার চব্বিশে নিয়োগ পান। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং বন্টনের তারিখ হয় এগারো আট দুই হাজার চব্বিশ। মিস ফরিদা আক্তার, তিনি উপদেষ্টা আট আট দুই হাজার চব্বিশে নিয়োগ পান। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, তিনি নয় আট দুই হাজার চব্বিশে বন্টন হয় দায়িত্ব তার কাছে। জনাব শারমিন এস মুর্শিদ উপদেষ্টা আট আট দুই হাজার চব্বিশ নিয়োগ পান। সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। প্রথম সমাজ কল্যাণ মন্ত্রণালয় নয় আট দুই হাজার চব্বিশ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সাতাশ আট দুই হাজার চব্বিশে দায়িত্ব পান। ডক্টর আফম খালিদ হোসেন উপদেষ্টা আট আট দুই হাজার চব্বিশ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নয় আট দুই হাজার চব্বিশে বন্টন হয়। জনাব সুপ্রদীপ চাকমা উপদেষ্টা আট আট দুই হাজার চব্বিশ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, তিনি এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ দায়িত্ব বন্টন পান। এরপর একুশ নম্বর দেখতে পাচ্ছি সর্বশেষ যে আমরা দেখতে পাচ্ছি শেখ বশির উদ্দিন উপদেষ্টা বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, তিনি নিয়োগ পান দশই নভেম্বর দুই হাজার চব্বিশ এবং এই দশ তারিখে তিনি এই দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব বন্টন তাকে করা হয়। জনাব মোহাম্মদ মাহফুজ আলম উপদেষ্টা দশ এগারো দুই হাজার চব্বিশে দায়িত্ব পান। জনাব মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি উপদেষ্টা দশই নভেম্বর দুই হাজার চব্বিশে দায়িত্ব পান সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এরপর দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বা উপদেষ্টা পদমর্যাদায় যারা রয়েছেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ উপদেষ্টা উপদেষ্টার পদমর্যাদা বাইশ আট দুই হাজার চব্বিশ, প্রতিরক্ষা, জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক দায়িত্ব পালন। এরপর প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত উপদেষ্টার পদমর্যাদায় যারা রয়েছেন, অর্থাৎ Chief Advisers Envoy of International Affairs in the rank of Adviser. দেখতে পাচ্ছি জনাব লুৎফি সিদ্দিকী উপদেষ্টার পদমর্যাদা রয়েছেন, তিনি নিয়োগ পান চার নয় দুই হাজার চব্বিশ, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত। বিশেষ সহকারী প্রতিমন্ত্রীর পদমর্যাদায় যারা রয়েছেন জনাব খোরশেদ বখশ চৌধুরী, তিনি বিশেষ সহকারী দশ এগারো স্বরাষ্ট্র মন্ত্রণালয় পান। ডক্টর অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান বিশেষ সহকারী স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এরপর যিনি রয়েছেন professor doctor M Aminul doctor M Aminul Islam বিশেষ সহকারী, তিনিও দশই নভেম্বর দুই হাজার চব্বিশ দায়িত্ব পান শিক্ষা মন্ত্রণালয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে উপদেষ্টা মণ্ডলী সম্পর্কে। ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।